প্রিয় ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো ক্লাস একটা ওয়েবসাইট নিয়ে, যেখানে আপনার এটা একটা ওয়েবসাইট, এটা একটা marketplace, যেখান থেকে আপনি সরাসরি বায়ার কে বাইর করে মেসেজ দিতে পারবেন বা বায়ারের ওয়েবসাইট থেকে আপনি সরাসরি তাদেরকে লোক করতে পারবেন। এরকম একটা marketplace নিয়ে আজ কথা বলবো। এটা হচ্ছে আপনার 100% আপনি এখানে কাজ পাবেন, ঠিক আছে, 100% কাজ পাবেন। এটা হচ্ছে আপনার অনেক বড় একটা marketplace, যেখানে আপনার ক্লায়েন্ট তাদের ডিটেলস, ফোন নাম্বার এবং A to Z বিষয় সেখানে উপস্থাপন করে রাখছে, ঠিক আছে। চলুন একটু দেখে আসি। ওকে, আপনার হচ্ছে প্রথমে চলে আসবেন হচ্ছে ক্লাসে। এখানে আসার পর আপনার first time account sign in করে নেবেন, ঠিক আছে। আপনার যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে ভালো, আগে থেকে যদি করা থাকে তাহলে লগ ইন করে নেবেন, নাহলে আপনার সাইন ইন করে নেবেন, ঠিক আছে। তো আমি যে বিষয়টা আজকে দেখাবো, যে কোনো কিছুই করতে হবে না, জাস্ট ক্লায়েন্টকে আমরা খুঁজবো এখান থেকে। এই ওয়েবসাইটে আপনার কী কাজ হয়, ফার্স্ট টাইম হচ্ছে দেখুন এখানে mobile apps developing, web design, ঠিক আছে, গ্রাফিক ডিজাইন, ডিজাইন, ডিজিটাল, তারপরে ডিজাইন, তারপরে SEO, digital marketing, social media marketing, mobile marketing, ঠিক আছে, আপনার UX design, A to Z এখানে যেতে পারে। হচ্ছে Video Editing য়ের কাজ এখানে আছে। এখানে হচ্ছে ক্রিয়েটিভ, এখানে আমরা খুঁজবো হচ্ছে এজেন্সিগুলো। এখানে আমরা যে বিষয়টা খুঁজবো হচ্ছে যে এজেন্সি, মানে হচ্ছে একটা এজেন্সি কোম্পানি, যেটা আপনার এখান থেকে আপনার বড় এজেন্সিগুলো হয় কি যে আপনার ছোটো ছোটো কোম্পানিগুলোতে কাজ দিয়ে থাকে, ঠিক আছে। একটা এজেন্সি কোম্পানি হলো আপনার লাইফ টাইম সে কোম্পানি আপনাকে কাজ দিবে, মানে বড় যে এজেন্সিগুলো থাকে, ঠিক আছে। অনেক কোম্পানি আছে আপনার এজেন্সি, শুধু এজেন্সি আপনার একটা কোম্পানি চালায়, এরকম 20-50 জনের একটা টিম একটা এজেন্সি চালাইতে পারে, এরকম একটা এজেন্সির ইয়া থাকে, এত পরিমাণ কাজ থাকে একটা এজেন্সির কাছে, ঠিক আছে। তো চলুন আমরা একটা এজেন্সি কোম্পানি বের করি। এখান থেকে ধরুন আপনি যে রিলেটেড কাজ করবেন সেই রিলেটেডের এজেন্সিকে এখানে করবেন, মেসেজ দিবেন, ঠিক আছে। চলুন, যেহেতু আজকে ফটো এডিটিংয়ের একটা বিষয় আমি দেখাবো, তাহলে হচ্ছে এখান থেকে ফটোগ্রাফার লিখি, ঠিক আছে। ফুড ফটোগ্রাফার আছে, ফোন সাপোর্ট সার্ভিস, তারপরে এখানে রিয়েল এস্টেট ফটোগ্রাফার আছে। আচ্ছা, রিয়েল এস্টেটের সাপোর্ট করি আপনি এখান থেকে লোকেশন অ্যাড করে দেবেন। যেমন হচ্ছে লোকেশনে এখানে আমি ইউকে ইউজ করতেছি, ইউকে, ওকে, ইউকে একটা লোকেশন আমি অ্যাড করলাম, ঠিক আছে। এটা হচ্ছে ভেরিফাই অ্যাকাউন্ট, দেখুন ভেরিফাই অ্যাকাউন্ট, এটা হচ্ছে ফটোগ্রাফার, রিয়েল এস্টেটের ফটোগ্রাফার, রিয়েল এস্টেট যে ফটো থাকে সেই রিয়েল এস্টেটের ফটোগ্রাফার। সে আবার ভিডিও মার্কেটিংয়ের জন্য সেখানে কাজ করাচ্ছে, আচ্ছা আপনার ভিডিও প্রোডাক্টের জন্য সেখানে কাজ করাচ্ছে। চলুন তাই আপনার ফার্স্ট টাইম এখান থেকে ভিউ প্রোফাইলে চলে যাই।
ভিউ প্রোফাইলে আসলে এখানে আমরা দেখতে পারবো সে ভেরিফাই একটা ক্লায়েন্ট, ঠিক আছে। এটা হচ্ছে ক্লায়েন্ট, এটা হচ্ছে কোম্পানি। সো আমি যদি চাই তার সেই ক্ষেত্রে তার কোম্পানি এখান থেকেও বের করতে পারবো। যদি এখান থেকে বের করতে চাই সেই ক্ষেত্রে আপনার এখানে আমি লিখলাম হচ্ছে গুগলে যদি লিখি, লেখার পরে তার লোগো সহ এখানে শো করবো, ঠিক আছে। তো আমরা এইভাবে না গিয়ে সরাসরি ইয়েতে চলে যাই। তার টোটাল বায়োডাটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ঠিক আছে, র্যাঙ্কিং 4.9 আছে, প্রায় 5 স্টার আছে তার র্যাঙ্কিং রেট কোম্পানির। তো আমরা এই কোম্পানিকে 5 স্টার, ঠিক আছে। মাই গড, অনেক কাজ করাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সে কত পরিমাণ ডলার মানে কাজ করেছে এই এজেন্সি কোম্পানি। এটা হচ্ছে নিউ ইয়র্কে একটা কোম্পানি, ঠিক আছে। যে 1 থেকে 10 জন এমপ্লয়ি সে রানিং ফটোশ্যুট করে থাকে, মানে ফটোগ্রাফার সে একজন, 10 জন ফটোগ্রাফার তার মানে তার কোম্পানির সাইজ আর কি সে বলে দিছে যে এটা তার নাম হচ্ছে এটা লাইভ। তার সেম আপনার এখান থেকে চলুন তার ওয়েবসাইটে ঢুকে বলি। ওয়েবসাইটে ঢুকলে সবচেয়ে বেস্ট হবে, তার তথ্যটা নেওয়া যাবে ওয়েবসাইট থেকে। তার ওয়েবসাইট, তার ইনফো, ঠিক আছে। তার ওয়েবসাইট আমরা ঢুকতেছি, দেখি। ওকে, তার এখানে শুধু তার ইনফো মেল দেওয়া আছে। তো আপনারা কি করবেন, যাদের ওয়েবসাইট আছে, যেমন হচ্ছে যেগুলো যে রিলেটেড কাজ করেন সেম একই রিলেটেড যে ওয়েবসাইট আছে আপনাদের, সেই ওয়েবসাইট থেকে তাকে একটা ইমেলে একটা মেসেজ দিতে পারেন, মানে একটা মেল করবেন যে আপনার এই রিলেটেড কাজ করি আমরা, তাহলে আপনারা কাজ দিতে পারেন। তো এই মেলটা একটু গুগলে সার্চ দিয়ে দেখি ওয়েবসাইটটা খুঁজে পাই কিনা। যদি ওয়েবসাইটটা পাওয়া যায় তাহলে সবচেয়ে বেস্ট হবে। তার তথ্য আরও কিছু পাওয়া যায় কিনা। হ্যাঁ, তাদের ওয়েবসাইট পাওয়া গেছে, এটা তাদের না, এই রিলেটেড আর কিছু আপাতত চোখে পড়তেছে না। ফেসবুক পেজ কি পাওয়া যাচ্ছে কি না? না, তার ফেসবুক পেজ এটা না। ওকে, যেহেতু আমরা সেই ইয়েটা পাচ্ছি না এখানে, তো শুধু জিমেল পাওয়া গেল। ওকে, আমরা এখান থেকে ব্যাক করব। চলুন এখন অন্য একটা ইয়েতে চলে যাই, দেখি ওখানে কি আছে। ওকে, ফটোগ্রাফার, ডিস্ট্রিক্ট ফটোগ্রাফার, আচ্ছা ইউকেটা দেখতে গেলে একটা ফার্স্টে একটা দেখলাম, এখন এটা হচ্ছে ভেরিফাই। দেখি তার ওয়েবসাইটে কি আছে।
এই যে দেখুন, এটা হচ্ছে এই ক্লায়েন্টের ওয়েবসাইট। এটা কোন ক্লায়েন্টের ওয়েবসাইট আমরা দেখলাম, এই যে মিডিয়া কোম্পানি, সে ফটোগ্রাফার, এটা হচ্ছে রিয়েল এস্টেটের ফটোগ্রাফার। এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া, স্পোর্টস, তারপরে ফ্যাশন, এগুলোর আসলে ফটোগ্রাফার সে, ঠিক আছে। ফ্যাশন মানে মডেলেরও ফটোগ্রাফার। তার রিপ্লাই হচ্ছে 10 থেকে 49 জন। এটা হচ্ছে কানাডার একটা ক্লায়েন্ট, ঠিক আছে, সে কানাডা থেকে। তার ওয়েবসাইটে আমরা চলে গেলাম। এখান থেকে ক্লায়েন্টের ওয়েবসাইটে যাওয়ার পর, আচ্ছা ওয়েবসাইটে আসার পরে যদি আমরা এখান থেকে তার ডিটেলসটা নিতে চাই, তো তার ডিটেলস সে ব্লগ আছে, অ্যাবাউট আছে, কন্ট্যাক্টস। ওকে, তার কন্ট্যাক্টসে ক্লিক করলাম। তার কন্ট্যাক্টসে ক্লিক করার পর আমরা একটু নিচে গিয়ে দেখি, এই যে দেখুন এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, Instagram, Facebook, TikTok, LinkedIn account. Okay, এখন যদি আমি এখান থেকে তার লিঙ্কডইন অ্যাকাউন্টে চলে যাই, আচ্ছা লিঙ্কডইন অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আসার পর ওকে, যদি আপনি তাকে লিঙ্কডইনে যদি একটা মেসেজ দিয়ে রাখতি, তাহলে এই যে দেখুন মেসেজ অপশন সে খোলা রেখেছে, সাপোর্টে আমি একটা মেসেজ দিয়ে রাখলাম। আপনারা সুন্দর করে একটা টেক্সট লিখে রাখবেন, তো আপনি তাকে মেসেজ সেন্ড করতে পারবেন, ঠিক আছে। আমি দেখছি হচ্ছে হাই, how are you, কেমন আছো, ঠিক আছে, ঠিক আছে। এখানে হচ্ছে দেখা যাচ্ছে 25 থেকে ম্যাক্সিমাম 25টা ওয়ার্ড এখানে লিখতে হবে, ঠিক আছে। আমি 25টা, আচ্ছা ওকে, একটা সাপোর্টে একটা মেসেজ দিয়ে রাখলাম। এখন আপনার লিঙ্কডইনে তার ডিটেলস, তার অফিস, এটা হচ্ছে তার অফিসে সে একটা পোস্ট করেছিল কিছুদিন আগে, তার হচ্ছে যে স্টুডিও, এটা মানে অফিস স্টুডিও যেটা। তো আপনার এটা কিন্তু আপনার রানিং কাজ করাচ্ছে এই ক্লায়েন্ট সেখানে, এটা তার কোম্পানির নাম, এটা কিন্তু ক্লায়েন্টের নাম না, এটা হচ্ছে ক্লায়েন্টের কোম্পানির নাম, ঠিক আছে। কোম্পানির যে নাম থাকে কোম্পানির নাম, তো এটা হচ্ছে তার লোগো। এখন আপনি যদি এই ক্লায়েন্টকে মেসেজ করেন, বা ক্লায়েন্ট যেহেতু রানিং কাজ করাচ্ছে, এগুলো ক্লায়েন্ট হচ্ছে রানিং, ঠিক আছে, তারা রানিং ফটোগ্রাফি 5 স্টার র্যাঙ্কিতে আছে। এখানে আপনার চাইলে আপনি এখান থেকে অনেক বড় বড় ক্লায়েন্ট বের করতে পারবেন। এটা হচ্ছে নিউ ইয়র্কের যে ক্লায়েন্টটা দেখছিলাম সে আগেরটা, আর এটা হচ্ছে আপনার এখানে দেখুন, এটা দেখছিলাম কানাডার ক্লায়েন্ট, ঠিক আছে। এটা হচ্ছে রিয়েল এস্টেট ফটো। আমি কিন্তু এখানে সার্চ দিয়েছি রিয়েল এস্টেট ফটো দিয়ে, রিয়েল এস্টেটের ফটোর জন্য রিয়েল এস্টেটের ক্লায়েন্ট ইস্যু করতেছে। আপনি চাইলে অন্য ক্লায়েন্টও এখান থেকে বের করতে পারবেন, যে কোনো রিলেটেডের ক্লায়েন্ট এখানে পাবেন। ফটো ওয়েব এটা হচ্ছে কোন দেশের, এটা হচ্ছে রিয়েল এস্টেটের ক্লায়েন্ট। এটাতে আমি যদি একটু ক্লিক করে দেখুন, চলে যাচ্ছি এখানে। এরা র্যাঙ্কিং একটু কম, মানে এমপ্লয়ার আছে 10 থেকে 49 জন। সে ফটোগ্রাফার কাজ করে, সে কাজ করে হচ্ছে কি কি বিষয় নিয়ে আমি ইনস্ট্রাকশনটা একটু দেখে আসি। ক্লায়েন্টের রেসপন্সিবিলিটি 75 র্যাঙ্কিং, মানে অনেক ভালো। এগুলা আসলে এখানে হয় কি, ক্লায়েন্টের কোনো মানে ফেক হওয়ার সম্ভাবনা 0%, ঠিক আছে। এখন কাজ করার পরে যদি পেমেন্ট না করে সেটা হচ্ছে আলাদা ইস্যু, এই বিষয় নিয়ে তো আর আমি আপনার 100% শিওর দিতে পারবো না। বাট এগুলা ক্লায়েন্ট কখনো এরকম করে না। এই যে দেখুন ক্লায়েন্টের ওয়েবসাইট সুন্দরভাবে এখানে চলে আসছে ফটো ওয়েব থেকে। ফটো ওয়েব এটা হচ্ছে একটা ফটোগ্রাফারের মানে যে একটা বড় একটা ফটো এজেন্সি কোম্পানি। এগুলো হচ্ছে ফটোগ্রাফার এজেন্সি। মানে এজেন্সি হয় কীভাবে, 20 জন বা 25 জন বা 50 100 জনের একটা ফটোগ্রাফার টিম থাকে। টিম কি করে, একটা কোম্পানি থাকে, যে কোম্পানিতে আপনার এজেন্সিগুলো এরকমই হয় যে একটা কোম্পানি থাকে, তো কোম্পানি আপনার 40 জন বা 50 জন এমপ্লয়ি নিয়ে কাজ করে, তাদেরকে ফটোশ্যুট করার জন্য রাখছে। সবাই ফটোশ্যুট করে একটা অফিসে এসে একটা সময় এগুলা সেল করে, মানে অফিসে আসার পর তাদেরকে দিয়ে দেয়, অফিসের লোক থাকে, তারা আবার এগুলা বিভিন্ন অফিসে কাজ দিয়ে কাজগুলো উঠায় সুন্দর করে আবার তাদেরকে পাঠায় দেয়। এ হচ্ছে একটা এজেন্সি কোম্পানি, ঠিক আছে। তো এজেন্সি কোম্পানিগুলোর কাজ আসলে কখনো শেষ হয় না, ঠিক আছে। এজেন্সি কোম্পানি যদি কাজ দেয় আপনাকে, কাজ আপনি করে শেষ করতে পারবেন না, সেটা আপনি যে রিলেটেডের কাজই হোক না কেন, digital marketing বলেন, এসইও বলেন, আপনার তাদের অনেক কাজ থাকে, ঠিক আছে। আজ আমি যে বিষয়গুলো আপনাকে দেখালাম, আপনি যদি বড় মানে কোম্পানি আকারে কাজ করতে চান, যে 20 জন 15 জনের টিম নিয়ে কাজ করবেন বা 50 জনের টিম নিয়ে কাজ করবেন, তাদের জন্যই হচ্ছে এই এজেন্সিগুলো, ঠিক আছে। এজেন্সিগুলো আপনার এত পরিমাণ কাজ দিয়ে থাকে, ঠিক আছে। তো আমি নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো এরকম মার্কেটিংয়ের জন্য, যে এজেন্সি কোম্পানি থেকে আমি বেশ কিছু ভিডিও আপলোড করবো। হচ্ছে 50-60টার মধ্যে আমি ভিডিও এজেন্সি মার্কেটিং নিয়ে 50টা কি 60টা এরকম আপলোড করবো মার্কেটিংয়ের বিষয় নিয়ে। এরপর আমি অন্য ইয়েতে চলে যাব, ঠিক আছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।